Cat cafe, তার মানে কি? তার মানে কি আমরা যেতে পারবো না, কফি খেতে পারবো না, I mean পান করতে পারবো না? Only for cats. Meow. না, এই ডাক শুনলে তারা আমাদেরকে ঢুকতে দেবে না অ্যাকচুয়ালি, তারা ভেরিফাই করবে এআই দিয়ে। So very funny, right? Okay, so আমি এখন কজওয়ে এলাকা দিয়ে হাঁটছি। আপনারা দেখতে পাচ্ছেন হংকং অন্যতম একটি ঘনবসতিপূর্ণ দেশ, সেটা বোঝাই যাচ্ছে। মানুষ আর মানুষ, there are too many people, মানুষের কোনো অভাব নেই, প্রচুর মানুষ, প্রচুর দোকানপাট, সবাই ব্যস্ত। ব্যবসার জন্য হংকং একটি প্রকৃষ্ট স্থান। মানুষের ক্রয় ক্ষমতা অনেক অনেক উচ্চ সেই বিচারে, এবং শুধু উচ্চই নয়, ভালো ক্রেতা তারা। এজন্য বড় বড় কোম্পানিগুলি কিন্তু তাদের শোরুম এখানে খোলার জন্য সবসময়ই চেষ্টা করে এবং তাদের মার্কেটিং প্ল্যান কিন্তু সবসময় চলতে থাকে। আচ্ছা, এই যে হকার শপগুলি রয়েছে ছোট রাস্তার পাশে, এগুলি কিন্তু স্ট্রিক্টলি লাইসেন্সড। স্ট্রিক্টলি লাইসেন্সড বলতে আমি বোঝাচ্ছি এগুলি যাদের লাইসেন্স হয়ে আছে তাদের সকলেরই বয়স প্রায় সত্তরের ঊর্ধ্ব, ষাটের নিচে খুব কম পাওয়া যাবে, এবং এই লাইসেন্স আর দেয়া হয় না। এবং এগুলি শুধুমাত্র তার বংশের মধ্যে পাস করা যাবে। এই যে ট্রলিটি রয়েছে, এটা একটা লাইসেন্স রয়েছে কিন্তু, এবং সেজন্য সে এই জায়গাটা দখল করে বসতে পেরেছে। আপনি আমি ইচ্ছে করলে এখানে বসতে পারবো না। সো যদি কেউ তার পরবর্তী বংশধরকে পাস না করে লাইসেন্সটা, তাহলে এই লাইসেন্সটি শেষ হয়ে যাবে, নতুন কাউকে আর লাইসেন্স ইস্যু করা হবে না। তার মানে অদূর ভবিষ্যতে আমরা হংকংয়ে এই যে হকার শপগুলি, সেগুলি হয়তো খুব কম দেখতে পাবো, মানে কমতির দিকে যাবে। ওয়াইন শপ এবং অ্যালকোহল শপ অবশ্য আমাদের দেশের জন্য এটা প্রযোজ্য না, কিন্তু এখানে তো এরা মানুষ খায় এবং এখানে কমপ্লিটলি লিগাল লিকুয়ার, মানে আপনি পান করতে পারবেন যত্রতত্র। একটি মুদি দোকান থেকে শুরু করে টপ ক্লাসের বার, সেখানে বসে আপনি পান করতে পারবেন, even on streets, even on streets, yes. But condition that applies that আপনি কারো ক্ষতি করতে পারবেন না। যদি আপনি কারো ক্ষতি করেন, কাউকে টিজ করেন, তাহলে সেটা ওই ধারার মামলা হয়ে যাবে এবং ক্ষমাযোগ্য না। But normally, for example, if you want to drink, you can. Okay, সে ব্যাপারে আর একটি শব্দও নয়। আচ্ছা, আমার মনে হয় কফি শপ এবং যে বাবল টি শপ, এগুলি কিন্তু ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে এবং দেদারসে মানুষ কিন্তু, মানে উঠতি বয়সের ছেলেমেয়েরা কিন্তু বাবল টির প্রতি খুব বেশি আসক্তই বলা যায়। সবাই একটা একটা নিয়ে ঘুরছে, প্রয়োজনে অপ্রয়োজনে। একটি জরিপে দেখা গেছে যে এর মধ্যে সুগারের পরিমাণটা একটু বেশি থাকে। সে ব্যাপারে সরকার আবার একটি নীতিমালা প্রণয়ন করেছেন, কারণ অতিরিক্ত সুগার সেটা কিন্তু আসলে ভালো না, অতিরিক্ত কিছুই ভালো না, সুগার তো একদমই ভালো না। খুবই দামি একটি গাড়ি। হংকংয়ের ট্রাফিক পুলিশের গাড়িগুলিও কিন্তু খুব মানে দেখলেই মনে হয় যে traffic police, right? Yeah, cake pastry shop অনেক রয়েছে। সো যেটা বলছিলাম, বিজনেসের জন্য কিন্তু হংকং খুবই একটি ভালো স্থান। তবে পুঁজির ব্যাপারটা একটু বলতে চাই যে পুঁজি কিন্তু খুব জায়গা ভেদে বেশি অথবা কম হতে পারে। লাইক এই যে এলাকাটাতে আমি দাঁড়িয়ে আছি, এটা খুবই এক্সপেন্সিভ, মানে ছোট ব্যবসার জন্য এটা না, স্ট্রেট ফরওয়ার্ড, এটা বড় বড় ব্যবসার জন্য। সো দু চার বিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে এখানে বা এক কোটি টাকা দিয়ে এখানে কোনো ব্যবসা হয় না, that is for sure. কারণ এখানকার দোকানগুলি খুবই হাই রেন্ট। কিন্তু হংকংয়ের অন্যান্য স্থানে মোটামুটি ভালো ব্যবসা করা যেতে পারে। এখানে আমরা একটা সানগ্লাসের দোকান দেখছি, কত বিশাল একটি চেহারা তারা স্থাপন করে রেখেছে, যেটা আমার ক্যামেরাতেও আসছে না পুরোপুরি। আমার মনে হয় এটাকে আরো ছোট করতে হবে। দেন এই যে সানগ্লাসগুলি তারা রেখেছে, হুম, ক্রেতাদের জন্য পানি ফ্রি। ভেঞ্চি, এটা একটা, এটা কি পেস্ট্রি শপ নাকি? হ্যাঁ, কেক এবং পেস্ট্রি শপ। বাচ্চারা বসে খাচ্ছে, আমরা একটু জুম করে যদি দেখি, বাচ্চারা বসে খাচ্ছে। এখানে একটা রুলে রোলেক্সের একটা, কি বলবো এটাকে, একটা ডিলার শপ রয়েছে, লি গার্ডেন টু। এটা কিন্তু খুবই রেয়ার হংকংয়ে, এ ধরনের একদম হয় না, হর্ন দেয়া হয় না, এজন্য কানে লেগেছে, কিন্তু মারাত্মক লেগেছে কানে। বাহ, সুন্দর করেছে না, একটা গ্লোবের মতো, তার মধ্যে চারদিকেই কিন্তু আসলে ছবিটি দেখা যাচ্ছে। সানগ্লাস অথবা glass, both glasses and sunglasses. রোলেক্সের দোকান রয়েছে, লি গার্ডেন ওয়ান, ওদিকে লি গার্ডেন টু। আমি কি এই গ্লাসের দোকানটার প্রতি অবসেসড হয়ে পড়ছি? আমরা আগে যাই, কিন্তু কিভাবে যাব? গাড়ি চলছে, চলেই গেলাম। ও, আজকের পরিবেশটা খুব সুন্দর। রোলেক্সের পাশাপাশি আমরা দেখছি টিউডর, হাবলট, পেনেরাই, এছাড়াও থাকবে হয়তো আরও অন্যান্য লাইক ওমেগা, ব্রাইটলিং, অডিমার পিগে, এগুলি। All those watches skyrocket price, right? Dior. So Hong Kong দেখার জন্য খুব সুন্দর, ব্যবসা করার জন্য খুব সুন্দর। সো আমি আমাদের উদ্যোক্তা ভাই বোনদের বলবো, যদি আপনার সে ধরনের ইচ্ছা থাকে এবং কিছু ক্যাশ ক্যাপিটাল থাকে, অথবা যদি আপনারা গ্রুপিং করে ক্যাপিটাল গ্যাদার করতে পারেন, দেন ব্যবসা করাটা অনেক সহজ হংকংয়ে। ব্যবসা বান্ধব শহর হওয়ার কারণে আপনি একজন বিদেশি হয়ে কিন্তু যদি এখানে লগ্নি করেন, লগ্নিকারক হিসাবে আপনি এখানে ব্যবসা করতে পারেন, which is very profitable. কয়েকটি বিষয়ে জানতে হবে, কোনো চাঁদাবাজি নেই, লাল ফিতার দৌরাত্ম্য নাই, নাই কোনো স্বজনপ্রীতি বা এমন ধরনের কিছু, যেগুলি আসলে অড বিজনেসের জন্য কিন্তু খুবই মারাত্মক জিনিস। যদি কেউ আপনার কাছে চাঁদা চাইলো, চাঁদা আপনি দিয়ে দিলেন, হয়তো আপনার অনেক টাকা ইনকাম হচ্ছে, চাঁদা দিয়ে দিলেন, কিন্তু তারপরেও ওই যে একটা মেন্টাল প্রেশার, সেটা কিন্তু মারাত্মক প্রেশার, আমি এটা জানি। সো এই জিনিসগুলি থেকে যদি আপনি মুক্ত থাকেন, তাহলে সলিড ক্যাপিটাল নিয়ে আপনি সলিড একটা ব্যবসা করতে পারছেন, প্রফিটেবল, কেউ আপনাকে আটকাতে আসছে না। সরকারের যে ট্যাক্স হচ্ছে সেটা আপনি নিয়মিত দিয়ে দিচ্ছেন, তার মানে হচ্ছে আপনি মোর দ্যান welcome হচ্ছেন, নয় কি? রাইট? কারণ সরকার হোক অথবা ব্যক্তিগত পর্যায়ে সবাই কিন্তু প্রফিট চায়। এই ক্যাপিটালিস্টিক ওয়ার্ল্ডে এটা হচ্ছে একটা ক্যাপিটাল ওরিয়েন্টেড ফিনান্সিয়াল সিস্টেম বা অর্থনৈতিক ব্যবস্থা। এখানে আপনি যদি সরকারকে রেভিনিউ গ্রো করে দিতে পারেন, রেভিনিউ তাকে দিতে পারেন, then everything is for you. Yeah, কারণ এই যে বড় বড় কোম্পানিগুলি, তারাও কিন্তু অনেক বড় রেভিনিউ জেনারেট করছে, অনেক বিশাল অঙ্কের। সো আমাদের মনে হয় আমাদের দেশের ছেলেরা মেয়েরা তারা দেশে পড়ে না থেকে ক্যাপিটাল কিছু কালেক্ট করে শুধু হংকং নয়, পৃথিবীর অন্যান্য জায়গাতে যেখানে এ ধরনের সুযোগ সুবিধা আছে যে কেউ আপনাকে বদার করছে না এবং সরকার উদাত্তভাবে বলছে আসো করো, তোমার হিস্সা তুমি নিয়ে নাও, আমার হিস্সা আমাকে দিয়ে দাও, উইন উইন সিচুয়েশন যদি করতে পারো তাহলে আসো, go and get it, all the facilities are here for you, given to you. এমন যে কোনো জায়গাতে, যে কোনো দেশে, যে কোনো টেরিটরিতে, হংকংয়ে আসতে হবে আমি তা বলছি না। এখন সময় এসেছে সবার নিজের পায়ে দাঁড়ানোর জন্য চলে যেতে হবে, রেভিনিউ জেনারেট করতে হবে, সময় এখনই, now is the time.
কাল কি জৈসা কোই চিজ হ্যায় ইহা নেই, কাল বলতে কোনো জিনিস নেই। ওকে, আমি আবার <laughs> দেখতে দেখতে জেন্টাল মনস্টারের কাছে চলে আসলাম। That's glass shop, sunglasses. But anyway, আমার এই ভিডিওগুলির উদ্দেশ্য হচ্ছে হংকংটা আপনাদেরকে দেখানো সরজমিনে। কারণ একটা সময় ছিল আমরা এগুলি দেখতে পারতাম না টেকনোলজির কারণে, এখন কিন্তু আমরা ফ্রি সব কিছু দেখতে পাচ্ছি। সো দেখুন একটি জিনিস, যখন অনেক ফ্রি ইনফরমেশন আপনি পাচ্ছেন, দেন কিন্তু ইমেন্স কম্পিটিশন হচ্ছে। যখন অপরচুনিটিস অনেক মনে হচ্ছে, দেন আপনাকে এটা চিন্তা করতে হবে যে কম্পিটিশনও কিন্তু ইমেন্স। দেন আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, yes I can do it, I can do it, আমিও একজন, I am somebody. এই গ্রোথটা আগে হতে হবে যে আমিও করতে পারবো। And then you can do. If you think you can, then you can. Yeah, এখানে একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে, এখানে একটা একটা বিশাল মনোদৈহিক ব্যাপার আছে। ওই শাহরুখ বলতো না, किसी भी चीज़ को पूरी शिद्दत से चाहो तो सारे कायनात तुम्हें उसे मिलाने की साजिश में लग जाते हैं। সো মোদ্দা কথা এই, দেশটা ছেড়ে দিতে হবে। টু মেনি পিপল অলরেডি এখানে সেখানে কম্পিটিশন সীমাহীন। তো একটা ছোট জায়গার মধ্যে কামড়া কামড়ি করে অনেক কিছু করার চেষ্টার চাইতে কেননা বিদেশে গিয়ে আমরা নিজেদেরকে প্রমাণ করি, যেখানে এই ধরনের কিছু বসচা থেকে আমরা বেঁচে থাকবো, অতিকথন থেকে আমরা বেঁচে থাকবো, কনসেন্ট্রেট করা আপনার নিজের ক্যারিয়ারের উপরে অনেক সহজ হয়ে যাবে, অনেক অনেক সহজ হয়ে যাবে। কারণ কি, এইখানে ধরুন যে কথাগুলি আমি বলে বলে হাঁটছি সেগুলি ওরা বুঝছে না, আমি ওদের কথা বুঝছি কিন্তু ওরা আমারটা বুঝছে না। মজা এখানে। আর আপনি ধরুন আপনি চাইনিজ জানবেন না, আপনি এলেন, তাহলে আপনার জন্য আরও সুবিধা। না আপনি কারোটা শুনলেন বুঝলেন খুব বেশি, না আপনারটা কেউ বুঝলো। गुंगा और बहरा की तरह काम करते जाओ, सक्सेस आ जाएगा।
এটা আমার একটা self realization, but you know it worked for me. It really worked for me. I don't know, maybe it worked also for you. It also worked for you, but I don't know. I'm not sure. I'm not sure whether it will work for you or not, but why don't you give it a go? একবার চেষ্টা করে দেখলে ক্ষতিটা কি? কারণ লসের তো কিছু নেই। You are young, energetic, vibrant, দুনিয়া কাঁপিয়ে কাঁপিয়ে দেওয়ার মতো। So you can try. Okay, আজকে এ পর্যন্তই। পরে আবার একটি ভিডিওতে আসব। খুবই শুষ্ক আবহাওয়া। এই যে রাস্তায় বসে যে মোবাইলগুলি বিক্রি করছে, এরও কিন্তু একটি লাইসেন্স রয়েছে, বাট এটা ওই যে বলেছি আগে, সবাই পায় না, কেউ কেউ পায়। Street hawking, right? Okay, happy business, bye bye.